আসসালামু আলাইকুম। আজকে আমার হোল মেশিন ডেলিভারি যাচ্ছে। তো আপনারা অনেকেই মনে করেন যে আমি বিদেশ থেকে যেভাবে মেশিনগুলো নিয়ে আসি ওভাবেই ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আসলে আমি ওভাবে দিই না। আমি মেশিনগুলো প্রথমে খুলে আমার যেই মেশিন আছে এটাতে চেক করি, চেক করে আমি যেই আপনাদের কাজঘরগুলো কত বড় লাগবে, পাঞ্জাবির জন্য, শার্টের জন্য, ব্লাউজের জন্য কত বড় লাগবে কাজঘরগুলো, ওইভাবে সেটিং করে চেক করে তারপরে দেই। এটা কিন্তু একদম যেভাবে আসে এভাবে দিয়ে দিই না। তো আপনারা আমার থেকে মেশিন কিনে কিন্তু আপনারা অনেক নিশ্চিন্তে কিনতে পারেন, কারণ হচ্ছে আমি মেশিনগুলো আমি নিজে চেক করে দিই, আপনাদেরকে কষ্ট করতে হয় না, দ্বিতীয়বারই কোনো সেটিং করতে হয় না, কিছু হয় না। তো আপনারা নিয়ে শুধু মেশিনে সেটিং করে লাগিয়ে নেবেন। এর পরবর্তীতে কোনো সমস্যা হইলে আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে সমস্যাটার সমাধান করে দিই। একদম আমি আপনাদেরকে কনফার্ম দিতে পারি 8-10 বছর বা 12 বছর প্রায় আপনার আর কাজঘর মেশিন কিনতে হবে না, এটা দিয়ে চালিয়ে নিতে পারবেন। এক কাজঘর করা কিন্তু খুবই কষ্টকর যদি কোনো নিজের কাছে কাজঘর মেশিন না থাকে। তো অন্য দোকানে গিয়ে বা শহরে গিয়ে করাটা অনেকের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো আমার থেকে মেশিনটা কিনে কিন্তু আপনি নিজের দোকানেই একটা বাটারফ্লাই বা jak juki brother যেই কোনো মেশিনে কিন্তু লাগিয়ে এটা দিয়ে কাজঘর করে নিতে পারেন। আপনার জন্য একদম খুবই চমৎকার হেল্পফুল হবে আশা করছি। আসসালামু আলাইকুম। টেইলার্স দোকান ও গার্মেন্টসের মালিক ভাইদের জন্য চমৎকার একটা সুখবর আছে। এটি হচ্ছে আমরা যেই বাটন হোল করি, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ব্লাউজ, যে বাটন হোলগুলো করি, মানে গুতাম ঘর বলে আর কি অনেকেই, বা গাঁট বাঁধার মেশিন বলে। তো এটা কিনতে গেলে মূলত এটা একদম সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও কিন্তু 70-80 হাজার টাকা, তো আর নতুন কিনতে গেলে তো 2.5 লাখ 3 লাখ টাকা। তো এটা দিয়ে কিন্তু আপনি আপনার দোকানের জন্য এবং টেইলার্স দোকানের জন্য এবং গার্মেন্টসের জন্য একদম চমৎকার একটা সলিউশন হতে পারে এটা। এটা মাত্র 2000 টাকা দিয়ে যদি আপনি কিনেন, আপনার দোকানে থাকা যেই কোনো দোকানে বা গার্মেন্টসে থাকা যেই কোনো সেলাই মেশিন দিয়ে, যেমন এটা হচ্ছে যে জুকি মেশিন, আপনারা jak juki brother যে নর্মাল বাটারফ্লাই এবং সিঙ্গার মেশিনগুলো দিয়ে কিন্তু এটা হোল করতে পারেন। আর বাটন হোলের কোয়ালিটিও খুব সুন্দর এবং মেশিনটাও কিন্তু অরিজিনাল জাপানি। এটি দিয়ে আপনি কিন্তু 8-10 বছর প্রায় এটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, আমার বিশ্বাস। আর এটা নিয়ে যদি কোনো আপনাদের অভিযোগ বা কোনো কিছু থাকে কেনার পরে, তো এটা কিন্তু আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সমাধান করে দিতে পারবো, কোনো সমস্যা যদি মনে করে থাকেন আর কি। আমি এই পর্যন্ত আজকে 2-3 বছর পর্যন্ত এটি সেল করতেছি অনলাইনে এবং অফলাইনে।